আমি একদমই বলবো না যে মানে হটকারী সিদ্ধান্ত বা যা কিছু বলছে সন্তানের সেটা মেনে নেওয়া উচিত, কিন্তু আলটিমেট একটা সময়ে গিয়ে বাবা মার বোঝা উচিত যে আদতে সন্তান কি চায়, ওদেরকে বোঝা উচিত। মেদিনীপুরের ছেলেরা কিছু পারুক না পারুক বুকে খুব সাহস রাখতে পারে। আমি শুধু একটাই কথা বলেছিলাম ওনাদের, সিন যদি ডিমান্ড করে, রিয়েলিস্টিক বিষয়টা যদি মানুষের কাছে পৌঁছতে হয়, তুমি আমায় চিতাতে তুলে দিতে পারো। ট্রাস্ট মি, অনেস্টলি সে, আমার একবারও ভাবিনি। আমি 1.5 ঘন্টা শুয়েছি, আমাকে আমার ডিরেক্টর দিগন্তদা তো জাস্ট কি করছিস তুই, ঠিক আছিস তো, ঠিক আছে। ইভেন আমার কো অ্যাক্ট্রেস ঐশী অপাদি কান্না করছে কাছে দাঁড়া, বেরো তুমি ওখান থেকে, ফ্রিজার জমে যাচ্ছে। আমি জীবনে পালিয়ে বাঁচার শিক্ষাটা পাইনি বাড়ি থেকে, কারণ খুব আমি একটা মিডল ফ্যামিলি মানে মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, অভাব অনটনের সংসারে বড় হয়ে উঠেছে, সোনার চামচ মুখে নিয়ে জন্মাইনি। আমি অভাব বুঝি, আমি অনটন বুঝি, আমি খারাপ সময় বুঝি, তাই আমাকে না এটা সার্ভাইভ করতে শিখিয়ে দিয়ে গেছে। এই জন্যই চাই না কি, হ্যাঁ আমি খারাপটার কথা ভাবতে চাইছি না, মানে সত্যি তাই আমার 3 বছরের ফেজটা আমি হয়তো কখনো ব্রেক করতে পারবো না কাউকে কিভাবে আমি কাটিয়েছি। শেষ কটা দিনের কথা কি বলবো, আমি এখন ইমোশনাল হয়ে পড়ছি।
আমাদের জীবনে মৃত্যু এক ভয়ঙ্কর অনিবার্য সত্য। মৃত্যু বাস্তবে সত্যি খুব কষ্টের। আমাদের কাছের মানুষদের হারালে আমরা সব সময় চাই তারা ফিরে আসুক কোনো না কোনো রূপে। বাস্তবে এরকম হলেও পর্দায় কিন্তু এরকম প্রথমবার যে একজন চরিত্র চলে গেলেন, চরিত্রই একজন মানুষ চরিত্র চলে গেলেন এবং তার জন্য বহু মানুষ কষ্ট পাচ্ছেন, তিনি ফিরে আসুক চাইছেন, এমনকি অনেকে আশা করছেন যে তিনি বেঁচে উঠবেন। আমার মনে হয় সাম্প্রতিক সময় ধারাবাহিকের ক্ষেত্রে আমরা প্রথমবার এটা দেখলাম, এমন ক্রেজ দেখেছি, দেখিনি এমনটা নয়, দেখেছি, কিন্তু এরকম ক্রেজ আমরা দেখিনি। এবং বুঝতেই পারছেন আমরা কাকে নিয়ে কথা বলছি এই মুহূর্তে, চিরসখার প্লুটো, যাকে দর্শকেরা প্রচন্ড মিস করছেন এবং চাইছেন তিনি বারবার ফিরে আসুক। ফিরে এসেছেন ইন্টারভিউতে, কিন্তু ধারাবাহিকে আপাতত মন খারাপ থাকছে সকলেরই। প্লুটো অর্থাৎ পার্থ আমাদের সঙ্গে রয়েছে, Partha Bera. Welcome Partha আমাদের অনুষ্ঠানে।
Thank you so much, thank you. কেমন আছো তুমি?
Thank you. আমি তো ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি জানি তুমিও ভালো আছো, কিন্তু মন খারাপ বোধহয় দর্শকদের পাশাপাশি তোমারও।
ভীষণ ভালো আছি। না, মন খারাপ একটা সময় অব্দি ছিল, যেটা আমার মনে হয়েছিল যখন প্লুটো হিসেবে শেষ শটটা দিতে যাই, মানে জীবন্ত অবস্থাতে, তখন কোথাও গিয়ে মনের মধ্যে একটা কাজ করছিল যে এই দীর্ঘ 8-9 মাসের একটা জার্নি সেটা শেষ করতে হবে আমায়, প্লুটো হিসেবে হয়তো শেষ করতে হবে। আলটিমেট আমি তো জানি না যে চরিত্রটা কোথায় গিয়ে এন্ড হচ্ছে, তো সেই জায়গা থেকে হ্যাঁ মনের মধ্যে একটা কোথাও গিয়ে ইমোশন ভীষণভাবে কাজ করছিল, মানে বিশেষ করে এই প্রিয় মানুষগুলোকে হারানোর বিষয়টা, মানে পাবো না সেটা দৈনন্দিন গতানুগতিক জীবনে এই ফ্লোর, লাইট, ক্যামেরা, অ্যাকশন থেকে অনেকটা দূরে হয়ে যাবে। তো সেই মুহূর্তটা থেকে একটু মন খারাপ হচ্ছিল, বাট I am blessed, আমি যা পেয়েছি মানে আমি জাস্ট স্পিচলেস, আমি কিছু কথা বলতেই পারছি না, এত এত মানুষের অ্যাপ্রিসিয়েশন।
সত্যি।
গডফাদার কে হয় আমি জানি না, বাট ইন্ডাস্ট্রিতে যদি আমাকে কেউ জন্ম দিয়ে থাকেন, একজন গড মাদার আমার রয়েছেন, তিনি হচ্ছেন শ্রদ্ধেয় লীনা গঙ্গোপাধ্যায়। আমি এখনো নতমস্তকে আমার সারাটা জীবন ওনার কাছে কৃতজ্ঞ থাকবো যে আমাকে এরকম একটা সুযোগ দেওয়ার জন্য।
একদম। প্লুটো চরিত্রটা সবসময় একটু কম কথা বলতো, আমরা দেখেছি সে এক্সপ্রেস করতে পারতো না, এবং শেষে গিয়ে যখন এক্সপ্রেস করলো তার একটা অন্য ছবি আমরা দেখতে পেলাম ধারাবাহিকে।
হুম হুম হুম
কিন্তু এই যে মানে নিস্তব্ধ একটা চরিত্র, কম কথা বলে, সেইভাবে একটা ইম্প্যাক্ট ফেলতে পারে ধারাবাহিকে, সেটা কখনো পার্থ ভেবেছো বা এই এরকম একটা তৈরি হতে পারে জিনিস?
হুম হুম। হ্যাঁ, আমার কাছে যখন প্রথম মানে আমি কাজটা শুরু করি, যখন আমি চরিত্রটাকে নিজের মধ্যে আত্মস্থ করার চেষ্টা করি, তখন অনেক প্রশ্ন এসেছিল আমার কাছে যে তুমি তোমার ক্যারিয়ারের শুরুতে এরকম একটা চরিত্র তুমি নিয়েছো, তো সেটা নিয়ে তোমার কি মনে হয়?
হুম
আমি না এত কিছু ভেবে দেখিনি।
হুম
ব্যক্তিগত আমি পার্থ, আমার ব্যক্তিগত চরিত্রের সাথে প্লুটো চরিত্রের বেশ কিছু সিমিলারিটি, মিল আমি খুঁজে পাই। সেটা হচ্ছে আমি ভীষণ শান্ত, কাইন্ড, মানে যেটা মানুষ বলে আমি আলটিমেট।
হুম হুম, দেখে বোঝা যায়।
সো এই জায়গা থেকে যখন আমি পেয়েছিলাম, আমার কাছে তখন একটাই মনে হয়েছিল যে আমার জীবনের স্বপ্ন, আমার পথ চলা শুরু হয়েছে, সেটা শ্রদ্ধেয় লীনা গঙ্গোপাধ্যায় আমাকে সেই সুযোগটা করে দিয়েছেন। ম্যাজিক মোমেন্টের মতো এরকম একটা প্রোডাকশন হাউস। আমি সামনে পেছনে কিছুই ভাবিনি। আমার মনে হয়েছে যে এই চরিত্রটাকে যদি আমি একটা মানদণ্ড অব্দি ছুঁতে পারি, তাহলে সেখানেই আমার সার্থকতা।
হুম,
হ্যাঁ, সেটুকুই ভাবনা ছিল, আমি সেভাবেই প্লে করে গেছি। আর আমাদের লীনাদির একটা ভালো গুণ আছে, সেটা মানে আমার ধৃষ্টতা ওনাকে নিয়ে এসব আলোচনা করাটা, বাট হ্যাঁ, উনি না চরিত্রকে প্রথম দিনেই পড়ে ফেলেন যে এই চরিত্রটাকে যদি আমি এই ধাঁচে ফেলি, চরিত্রটা সেভাবে রান করতে পারবে, ওর ক্যাপাবিলিটি কতটা।
মানুষ দেখে বুঝতে পারেন বোধহয় যে তাকে এই চরিত্রটা দিলে সে পারফেক্ট,
হ্যাঁ, এবং আমাকে সত্যি বলছি এতটাও এফোর্ট দিতে হয়নি চরিত্র প্লে করার জন্য।
মানে তুমি যেমন তেমন তাই, সেই কারণেই।
একদমই তাই, একদমই তাই।
কিন্তু এই শেষ কদিনের এই দৃশ্যে শুটিং করার সময় তো মানে
হ্যাঁ, শেষ কটা দিনের কথা কি বলবো, আমি এখন ইমোশনাল হয়ে পড়ছি। মানে সেই সময় আমাকে চোখের মধ্যে গ্লিসারিন, যেটাকে আমাকে চন্দনদা হেসে বলেন টিআরপি বক্স, তো ওটা নিতে হয় না, নিজের মধ্যে না একটা জাস্ট দলা পাকাচ্ছিল যে আমায় যেতে হচ্ছে, চরিত্রটা শেষ হচ্ছে, আলাদা ইমোশন কাজ করছিল, এটাই।
হুম হুম, কিন্তু চরিত্রটা শেষ হচ্ছে অনেকে ভাবেননি। তুমি কি ভেবেছিলে যে এরকম হতে পারে?
হ্যাঁ, এখনো ভাবতে পারছি না।
মানে অনেকে এটা বলছিলেন, ওটা তুমি জানতেই।
না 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 না, আমি শেষ দিন ফ্লোরে গিয়ে যখন আমার ওই সুইসাইড নোটটা আমি পড়ছিলাম, তখন আমি জানি না এমন কিছু হতে চলেছে।
হুম হুম, একদম একদম একটা, হ্যাঁ হ্যাঁ তুমি বলো বলো।
গল্পের, হ্যাঁ, গল্পের তো একটা মানে গতি থাকে কোথাও গিয়ে, কোথাও লীনাদি এটা পূর্ব পরিকল্পিত, হয়তো ওনার গল্পের চিন্তা ভাবনা ছিল যে হ্যাঁ আলটিমেট এইভাবেই চরিত্রটা শেষ হবে।
হুম হুম,
হ্যাঁ, দর্শক ভেবেছিল একটা রোমান্টিক হিরো হিসেবে নতুন জুটি পাবে, তো সেটা আলটিমেট ট্র্যাজিক হিরোতে পরিণত হয়েছে।
সেই
That's it.
ঠিক আছে, জীবনটা তো আসলে এটাই, মানে জীবনকে খুব সুন্দরভাবে দেখান লীনাদি।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আর আর আজকের সমাজে দাঁড়িয়ে আমার মনে হয় এই চরিত্রটা এখনো আনাচে কানাচে ঘুরে ফিরে বেড়াচ্ছে।
একদম বলতেই পারে না কথা।
মানে এরা না বড্ড অভিমানী হয়, মানে আলটিমেট ওরা বুঝতে পারে ওদের ভালো কোনটা খারাপ কোনটা, কিন্তু দিন শেষে নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই, ওরা কাউকে হার্ট করতে পারে না।
হুম হুম
বোঝাতে চায় যে এটা ঠিক এটা ভুল, মানুষ ওকে বুঝুক, একবার দুবার বলতেও যায়, কিন্তু আলটিমেট দিন শেষে যদি সেখান থেকে ফিরে আসে তখন প্রচুর অভিমানী হয়ে ওঠে এবং সেই অভিমান থেকে নিজেকে শেষ করে দেওয়ার মতো এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে প্লুটো, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন পর্দাতে।
একদম। আবার বলে রাখি যে আমরা এই মুহূর্তে আছি ক্যাফে সানশাইনে, সেখানেই আমাদের এই আড্ডাটা হচ্ছে সুন্দর। তুমি যেহেতু বললে, তোমার এই প্রশ্নটা নিয়ে যাই যে তুমি এরকমই প্লুটোর মতোই খানিকটা পার্থ, সেক্ষেত্রে এই চাপা অভিমান না বলতে পারা, এটা কি পার্থরও আছে?
না, পুরোপুরি প্লুটোর সঙ্গে আমি নিজেকে কানেক্ট করবো না, কারণ আমি যথেষ্ট মানে প্রতিবাদী একজন মানুষ, মানে আমি সত্যকে সমর্থন করি যেভাবে, আর যদি মনে হয় কোনো বিষয়ে আমি গ্রহণ করতে পারছি না, ডেফিনেটলি সেটা নিয়ে কথা বলার ক্ষমতা আমি রাখি।
বাহ। হুম হুম একদম।
আর যেহেতু এটা আমার চরিত্র ছিল, সেটা তো আমাকে করতেই হয়েছে।
হ্যাঁ, পোর্ট্রে করতেই হবে, একদমই তাই। কিন্তু এইটা নিয়ে একটা বিতর্ক উঠেছে যে এইভাবে দেখানোটা উচিত হয়েছে কিনা, মানে এই দেখানোটা, কিন্তু এটা তো সত্যিই ঘটে যে মা বাবার প্রেশার, সমাজের প্রেশার, প্রেমিক বা প্রেমিকার প্রেশার থেকে নানান সিদ্ধান্ত নেওয়া, এবং এটা কখনো পার্থর জীবনে কখনো হয়েছে নাকি পার্থ যেটা ভেবেছে সেরকমই তার আশেপাশের মানুষদের পেয়েছে সাপোর্ট করার?
হ্যাঁ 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 না, আমার কাছে মনে হয় আমি তোমার প্রথম প্রশ্নেই আসি যে মানুষ যেটা ভাবছে, আমি আমার দর্শক, আমার শুভাকাঙ্ক্ষী, আমি সবাইকে একটাই কথা বলবো যে আজকে সুইসাইড অ্যাটেম্প্ট করেছে এবং সেই জন্য একটা প্রাণ চলে গেছে, সেটা নিয়ে আপনাদের প্রশ্ন, আপনারা নেগেটিভ দিকটা খুঁজে পাচ্ছেন, কিন্তু এটার মধ্যে দিয়ে কিন্তু সোসাইটিকে একটা বড় মেসেজ গেছে।
হুম হুম
মানে একটা সময় পর, মানে আজকে জেনারেশন যেভাবে আস্তে আস্তে আপগ্রেড হচ্ছে, ওদের চিন্তা ভাবনাগুলো যেভাবে বাড়ছে, আমি একদমই বলবো না যে মানে হটকারী সিদ্ধান্ত বা যা কিছু বলছে সন্তানের সেটা মেনে নেওয়া উচিত, কিন্তু আলটিমেট একটা সময়ে গিয়ে বাবা মার বোঝা উচিত যে আদতে সন্তান কি চায়, ওদেরকে বোঝা উচিত।
একদম। হুম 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 একদম।
লীনাদি সেই মেসেজটুকু দিতে চেয়েছেন। আর সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে যারা নেগেটিভিটি খুঁজে বেড়াচ্ছেন তাদেরকে আমি বলবো পজিটিভ দিকটাই খুঁজুন। মানে এটা তো প্রপার একটা গল্প বা চিত্রনাট্য, হ্যাঁ হয়তো দৃশ্য নিয়ে অনেকে অনেক কিছু বলছেন যে এটা দেখানো উচিত হয়নি, একটা সেন্সিটিভ বিষয়, কিন্তু এখান থেকে যে কত বড় একটা মেসেজ গেছে আপনাদের কাছে সেটা একটু ভেবে দেখবেন।
না হলে মানুষ দেখানো না হলে বোধহয় মানুষ এতটা কানেক্টেডই হতেন না, যদি খাপছাড়া ভাবে দেখানো হতো তাহলে এতটা কানেক্টেড হতেন না।
হতে পারতো না। হ্যাঁ, ইভেন আমার কাছে প্রচুর মেসেজ এসেছে, শবদেহবাহী গাড়িতে তুমি সিনটা করলে।
হুম। বাপরে, সত্যি।
আমার কাছে জাস্ট আমাকে প্রশ্ন বলেওছিল, আমার প্রোডাকশন থেকে বলা হয়েছিল যে তুমি সিনটা করতে পারবে কিনা। আমি সেকেন্ডেও ভাবিনি, আমি শুধু একটাই কথা বলেছিলাম যে বর্ন অ্যান্ড ব্রট আপ আমার মেদিনীপুর, আমার গায়ে এখনো পর্যন্ত আমার ওই জায়গা থেকে আমি বিলং করি এবং মেদিনীপুরের ছেলেরা হয় কিছু পারুক না পারুক বুকে খুব সাহস রাখতে পারে। আমি শুধু একটাই কথা বলেছিলাম ওনাদের, সিন যদি ডিমান্ড করে, রিয়েলিস্টিক বিষয়টা যদি মানুষের কাছে পৌঁছতে হয়, তুমি আমায় চিতাতে তুলে দিতে পারো।
এই গাড়িতে ওঠা সেটা, এবং সেই অভিজ্ঞতাটা মানে
I can definitely do that. হ্যাঁ সেটা এই হয় না যে অভিনেতাদের জীবনে না অনেকগুলো এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে যেতে হয়। বিং অ্যান অ্যাক্টর আমি কোথাও গিয়ে, হ্যাঁ সেদিন একটা নতুন উপলব্ধি আমার হয়েছিল যে মৃতদেহ মানে শবদেহ গাড়িতে ওঠার সময় সে কি ফিল করতে পারে, সে তো কিছু ফিল করতে পারে না, আমি জীবন্ত অবস্থায় সেখানে গেছি।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা সময় একটু সাফোকেশন হচ্ছিল, আমি যখন উঠে যাই তখন আমি ফিল করছিলাম যে কি হচ্ছে আমার সাথে, কিন্তু ট্রাস্ট মি, অনেস্টলি সে আমার একবারও ভাবিনি। আমি 1.5 ঘন্টা শুয়েছি, আমাকে আমার ডিরেক্টর দিগন্ত দা তো জাস্ট কি করছিস তুই, ঠিক আছিস তো, ঠিক আছে। ইভেন আমার কো অ্যাক্ট্রেস ঐশী অপাদি কান্না করছে কাছে দাঁড়া, বেরো তুমি ওখান থেকে, ফ্রিজার জমে যাচ্ছে। মানে আমি ব্লেসড এই সমস্ত মানুষদের পেয়েছি, এর থেকে বড় প্রাপ্তি কি হতে পারে। আমি ভুলেই গেছিলাম আমি কি করছি।
একদম, মানে এটা তোমার আরো পরবর্তী সময় আরো অনেক বড় চরিত্র করবে, কিন্তু এইটা বোধহয় খুব স্পেশাল হয়ে থাকবে এই কাজটা, এই চরিত্রটা।
হ্যাঁ, ডেফিনেটলি, মানে আমার জীবনের সেরা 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 প্রাপ্তি আজকে আমাকে নিয়ে এত কথা, এত ভালোবাসার মানুষ, আমার এত শুভাকাঙ্ক্ষী, এত মেল গেছে ম্যাজিক মোমেন্টের অফিসে, স্টারের অফিসে, প্লুটোকে ফিরিয়ে আনা হোক। বাট আমি বোঝাতে পারবো না, ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না, একজন অভিনেতার জীবনে প্রথম শুরুটা আমি অনেক কিছু পেয়েছি।
সত্যি
আমি thanks to universe যে আমাকে এই জায়গাটা এনরিচ করিয়ে দিয়েছে, এবং তার জন্য আমি বারংবার বলি, এবং আমি জীবনের এন্টায়ার অফ the journey আমার অভিনয় জীবনের আমি এই মানুষটাকে কখনো ভুলতে পারবো না।
একদম। মেদিনীপুরের ছেলে তুমি বললেই, এবং সেখানে সাহস থাকে মেদিনীপুরের মানুষদের মনে।
হ্যাঁ, ইয়েস, ডেফিনেটলি,
তো তুমি যেটা বললে ওখান থেকে এসে এখানে একটা নিজের পায়ের তলা জমি শক্ত করা, সেটা তো কম নয়।
হ্যাঁ, হুম হুম,
এবং এত বড় ইন্ডাস্ট্রি, কেউ চেনা জানা নিশ্চয়ই ছিল না।
ডেফিনেটলি নেই, কেউ নেই।
তারপরে লীনাদির সঙ্গে যোগাযোগ এরকম একটা চরিত্র, মানে কতটা মসৃণ ছিল পথটা নাকি?
স্ট্রাগল শব্দটাই তো একটা আলাদা মানে রাখে, যে এখানের মধ্যে দিয়ে জার্নিটা বোঝায়।
একদম। হুম
তো আমার জীবনটা স্মুথ ছিল না। পরিবার ওয়েল এডুকেটেড, সবাই চেয়েছিল একটা সিকিউর জব, একটা সিকিউর লাইফ হবে, যেখানে দাঁড়িয়ে মোটামুটি দিন শেষে এটা ভাবতে হবে না যে সিকিউরিটি নেই লাইফটার, মাসের শেষে একটা হ্যাঁ কিছু আসবে, হ্যাঁ আলটিমেট তো সেটার জন্য সবকিছু।
হুম, মাসের শেষে একটা টাকা থাকবে, বাড়ির ছেলে একদমই।
তো অভিনয় নিয়ে আসাটা যদি তুমি বলতে চাও তাহলে হ্যাঁ, আমি একটা শিল্পী পরিবার থেকে বিলং করি, কারণ আমার বাবারা কিন্তু মেদিনীপুরের সো কল্ড যেটাকে আমরা মাচা বা থিয়েটার বলি, মঞ্চ অভিনেতা, সেখান থেকে আমাদের জার্নি।
হুম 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 হুম, বাহ,
ইভেন আমার বাবাও করেছেন, আলটিমেট এখন করেন না, বাট আমি আমার যখন বয়স 5-7 বছর 8 বছর তখন থেকে আমি দেখেছি বাবা মঞ্চে দাঁড়িয়ে অভিনয় করতো।
মঞ্চ অভিনয়।
না, আমি কখনো ভাবিনি যে আমি অভিনেতা হব, কিন্তু আমাকে না কিছু একটা তাড়িয়ে বেড়াতো।
হুম হুম
আর খুব একটা খারাপ স্টুডেন্ট আমি ছিলাম না, যদিও মোটামুটি স্যারেদের খুবই ফেভারিট ছিলাম, সবাই চাইতো যে পড়াশোনা কর, কিন্তু আলটিমেট আমি হায়ার সেকেন্ডারি দেওয়ার পর আমার মনের মধ্যে এটা খুব বাসা বাঁধলো যে না, একটু ডিফারেন্স কিছু করি, ঠিক আছে টাকা পয়সা হয়ে যাবে একটা টাইম। আমার কাছে মনে হয় যে চলো একটু ডিফারেন্স কিছু করার চেষ্টা করি, যা হয় হবে। যখন বেরিয়েছিলাম তখনও কিন্তু বাবা মার তেমন সমর্থন ছিল আমি সেটা বলবো না। অবশ্য আমি ওনাদের দোষারোপ বা কখনো আঙুল তুলতে পারি না এই কারণে, সবাই চায় যে তার সন্তান একটা ভালো জায়গায় রিচ করুক।
তোমার ভবিষ্যৎটা ভালো দেখতে চেয়েছিল।
হ্যাঁ, এবার সেখান থেকে দাঁড়িয়ে ডেফিনেটলি ওনাদের সেই এটা ছিল না, এবং ইন্ডাস্ট্রি নিয়ে তো সবার মনেই একটা থাকে যে একটা আনসার্টেনিটি, এখানে দাঁড়িয়ে একটা ইনসিকিউর ফিউচার, কিভাবে তুই এগোবি, তো জানাশোনা কেউ নেই, প্রথাগত অভিনয় শিক্ষা নেই, তুই আমাদের থেকে যতটুকুই শিখেছিস সেটুকুই।
হুম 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 হুম
সেখান থেকে দাঁড়িয়ে আমার একটা টাইম মনে হয়েছিল যে বাপি আমায় ছাড়ো একবার, আমি করে দেখি। সেখান থেকে চলে আসা, বাকি 3 বছরের জার্নিটা তোমায় নাই বা বললাম, এমনও
3 বছর কেন নাই বা বললে, সেটাও তো পার্থকে আজকে এই পার্থ বানিয়েছে।
মানে আমি আমি হ্যাঁ আমি আমি এই জন্যই চাই না কি, হ্যাঁ আমি খারাপটার কথা ভাবতে চাইছি না, মানে সত্যি তাই আমার 3 বছরের ফেজটা আমি হয়তো কখনো ওয়েট করতে পারবো না কাউকে, কিভাবে আমি কাটিয়েছি।
মানে খারাপ বলতে মানে
ভীষণ খারাপ না, সেটাও আমার বোধহয় যা কিছু হয়েছিল ভালোর জন্য হয়েছিল, বাট হ্যাঁ আমি ভীষণ সার্ভাইভ করেছি, কিভাবে করেছি সেটা প্লিজ আমি বলতে চাইছি না, নিজস্ব।
সেটা নিজের সঙ্গেই থাক পার্থ, তাই তো?
হ্যাঁ আমি চাই ওই দিনটা না থাকলে হয়তো আমি আজকের এই দিনটা দেখতে পেতাম না।
একদম
সো আমি ওই দিনটা আমি খুব ভালোভাবে নিয়েছি, আমি চাই সেটা আমার কাছে ভালো হিসেবেই থাক।
একদম। এবং এটা ভালো লাগলো যে পার্থ শুরুতেই স্ট্রাগলটাকে বড় করে দেখাতে চাও না, মানে এটা তো থাকেই, খুব ক্যাজুয়ালি তুমি বললে, এটা খুব ভালো লাগলো, এটা পার্ট অফ our life.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এটা শুধু আমি নয়, আজকের দিনে দাঁড়িয়ে যারা নিজস্ব জায়গা করেছেন, যারা খুব সাকসেসফুল মানুষ, প্রত্যেকের জীবনে আছে।
হ্যাঁ, প্রত্যেকেই করেছেন, একদম
তো আমি চাই না যে তোমার যারা দর্শক রয়েছে, আমি সবাইকে একটাই কথা বলবো যে এগুলো মানে জীবনের একটা জার্নির মধ্যে পড়বে, আপস এন্ড ডাউন থাকবে, তো এগুলোকে আমার ভাইটাল করে দেখানো আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে। আর ইন্সপায়ার হতে হলে আমার মনে হয় না কষ্টের দিনগুলো দেখে ইন্সপায়ার হোক, মানুষের সাকসেস দেখে ইন্সপায়ার হোক, পজিটিভিটিটা না, ওই নেগেটিভ দিকগুলো থেকেই যাবে একটা কোণে পড়ে।
দারুণ। আমরা শেষ করবো, আর বেশি সময় নেব না, কিন্তু প্লুটো কি ফিরবে? দর্শকদের প্রশ্ন, আমার নয়, মানে আমি তো কিছুটা বুঝতে পারছি।
প্লুটো ফিরবে কিনা সেটা আমি জানি না, আমি টোটালি আমার রাইটার কলস এটা, সো আমি ওটা আমার শ্রদ্ধেয় লেখিকার উপরেই ছাড়লাম। তবে হ্যাঁ, প্লুটো মারা গেছে, পার্থ কিন্তু বেঁচে আছে, আবারও কোনো নতুন চরিত্রে খুব তাড়াতাড়ি ফিরবো আপনাদের সামনে, এটুকু আশ্বাস দিলাম।
একদম দারুণ কথা বলে, একদম প্লুটোর মতো, প্লুটোর চেয়ে ভালো আরো নতুন চরিত্র নিশ্চয়ই আপনারা পার্থকে দেখতে পাবেন। কিন্তু শেষ যে প্লুটোর থেকে পাওয়া একটা জিনিস যেটা সবসময় রেখে দেবে পার্থ, কি?
প্লুটোর থেকে পাওয়া একটাই জিনিস, একটা নয় অনেক জিনিস প্লুটোর থেকে আমি পেয়েছি মানুষের ভালোবাসা, so called quote unquote limelight, appreciation.
হুম
অভিনয়ে আমি কতটুকু পেরেছি আমি জানি না, প্রচুর মানুষ আমার জন্য চোখের জল ফেলেছে।
হুম
এই জীবনে এই প্রাপ্তি বোধহয় হবে না ক্যারিয়ারের শুরুতে। ইভেন হ্যাঁ, আমি একটা ছোট্ট ঘটনা একটু শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
গত পরশু রাতে আমার যখন ওই আমি মারা যাই, কনফার্ম হয়, তখন একজন মেসেঞ্জার কল আসে আমার কাছে, বারংবার আসছে, আমি কলটা ডিক্লাইন করছি, বারংবার আসছে, আমি কলটা অ্যাটেন্ড করি এবং আমি বলি যে হ্যাঁ বলুন কি বলছেন। না দাদা আমি এতবার ডিস্টার্ব করতাম না আপনাকে, আমার মা একজন ক্যান্সার পেশেন্ট, তো সেখানে দাঁড়িয়ে উনি আপনাদের এই প্রজেক্টটাই দেখতেন, মিঠি এবং আপনার খুনসুটি, আপনাদের অভিমানগুলো মা খুব এনজয় করতেন, তো আলটিমেট আপনার এই দৃশ্যটা মা মেনে নিতে পারছেন না, খাচ্ছেন না কিছু, কষ্ট পাচ্ছেন, কান্না করছেন, তুমি যদি একটু হ্যালো বলে দাও। বাস আমি কিছু না ভেবে বললাম ফোন দাও।
বাপরে,
আন্টিকে একটাই কথা বললাম যে আন্টি এটা আমরা একটা চরিত্র, এটা একটা জার্নির মধ্যে দিয়ে যেতে হয়, প্লুটো মারা গেছে কিন্তু পার্থ বেঁচে আছে, আর পার্থকে দেখার জন্য যে তোমাকে ভালো থাকতে হবে, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, আর আমাকে নতুন চরিত্র দেখার জন্য তুমি ভগবানের কাছে প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি সেই সুযোগটা পেয়ে যায়।
বাহ, একদম মানে সত্যি ব্লেসড তুমি।
এটা আমি ব্লেসড সবকিছুর জন্য।
কিন্তু একটা কথা বলো যে বাড়ির লোক কি বলেছেন এই চরিত্রটা দেখে?
বাবা মা, হ্যাঁ,
কেঁদেছেন?
আমার বাপি আমাকে শিখিয়েছিলেন সবসময় অভিনেতা মানে খুব সাহসী হতে হয় এবং জলের মতো হতে হয়, যে পাত্রে রাখবে সেই পাত্রে আকার ধারণ করতে হয়। তো খুব স্বাভাবিক, মা মানে তো আলাদাই, মা তো মাই হন। একটা সন্তানকে কখনো চোখ বন্ধ করে ঘুমিয়ে থাকতে দেখি বারবার ডাকতে আসে, মানে হয় না মনের মধ্যে, সেখানে যখন একটা তার সন্তানের মৃতদেহ গাড়ির মধ্যে দিয়ে যাচ্ছে, সে দৃশ্যটা ডাইজেস্ট করাটা কতটা কষ্টকর তিনি একমাত্র বোঝেন।
হুম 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 হুম
তবে হ্যাঁ, আমার মা যখন চোখে জল ফেলেছিলেন, আমি একটাই কথা বলেছি যে মা, বাপি আমার একটা কথা শিখিয়েছিলেন যে একজন অভিনেতার বউ আর অভিনেতার মা হতে হলে কিন্তু বুকে খুব সাহস রাখতে হয়।
একদম
তুমি প্রথমটা কোয়ালিফাই করেছো, সেকেন্ডটা এখন তোমায় পারতে হবে। তুমি এটা ফিল করো, বাপি তো একজন অভিনেতা, তুমি তাকে দেখেইছো, আপস এন্ড ডাউন তুমি দেখেছো, এবার তোমার ছেলের জার্নিটা তুমি উপভোগ করো। বরং এই সিনটা দেখার পর তুমি পাশের পাড়ের মা কাকিমা যারাই তোমাকে প্রশ্ন করতে আসুক, যারা যদি আমার জন্য চোখে জল ফেলে, তুমি হাসি মুখে বলো এটা আমার ছেলে করতে পেরেছে, ও প্লুটো হিসেবে করেছে, আমার ছেলে আবার তোমাদের সঙ্গে আসবে আবার নতুন কোনো চরিত্রে। এটুকু
দারুণ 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 পার্থ। শেষ করেও মানে এত ভালো কথা বললাম, পার্থর সঙ্গে প্রথমবার আলাপচারিতা, খুব ভালো কথা বলে ও, খুব এরকমই থাকো।
Thank you.
কিন্তু একটা কথা জিজ্ঞাসা করবো যে কঠিন জার্নিটার কথা বললে 3টে বছর, আমি জানতে চাইবো না, কখনো কি এরকম পরিস্থিতি তৈরি হয়েছে যে কঠিন সিদ্ধান্ত নেওয়ার কথা ভেবেছো? নিশ্চয়ই না, যে হাল ছেড়ে দেওয়া, যেটা প্লুটো কোথাও গিয়ে করলো।
না না, কারণ আমি জীবনে পালিয়ে বাঁচার শিক্ষাটা পাইনি বাড়ি থেকে। কারণ খুব আমি একটা মিডল ফ্যামিলি, মানে মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, অভাব অনটনের সংসারে বড় হয়ে উঠেছে, সোনার চামচ মুখে নিয়ে জন্মাইনি।
হুম
আমি অভাব বুঝি, আমি অনটন বুঝি, আমি খারাপ সময় বুঝি।
হুম
তাই আমাকে না এটা সার্ভাইভ করতে শিখিয়ে দিয়ে গেছে যে যা কিছু হয়ে যাক, আমি যদি আমার জায়গাটায় ঠিক থাকি, সৎ পথে থাকি এবং আমার যদি অভিসন্ধি বা আমার লক্ষ্যটা ঠিক থাকে, আমি ডেফিনেটলি এক না একদিন এনরিচ করতে পারবো।
হুম
সেটা শুধুমাত্র আমার ক্যারিয়ারের ক্ষেত্রে নয়, আর যেটা নিয়ে হচ্ছে সম্পর্ক, যেটা সোসাইটিকে একটা মেসেজ যাচ্ছে যে মানে এটা হতে পারে আজকে জেনারেশন এভাবে ফেড আপ হয়ে যাচ্ছে। আমি শুধু একটাই কথা বলি যে কিচ্ছু করতে হবে না, খারাপ সময় এলে শুধু সেই সময়টাকে ওভারকাম করতে শিখুক, নিস্তব্ধভাবে নিজেকে কন্ট্রোল করুক, নিজেকে নিজেই সাপোর্ট দিক, এর থেকে বড় কিছু হয় না। দেখবে এই সময়টা কেটে গেলে জীবনে নতুন মানে খুঁজে পেয়ে যাবে।
বাহ, thank you so much. এরকম ভাবনা থাকুক, কারণ উঁচু নিচু রাস্তা নানান রকম আসবে সবসময়, সহজ রাস্তা তো হয় না, জীবনে আসবেই। আরো অনেক ভালো চরিত্র করো Partha।
Thank you so much, thank you.
All the best, মানে তোমার আগামী ভবিষ্যতের জন্য খুব ভালো থাকো। শেষে দর্শকদের কি বলবে যারা তোমায় এত ভালোবেসেছেন এবং একটু রাগও করেছেন কেউ কেউ?
দর্শকদের উদ্দেশ্যে আমার দুটো কথা বলার। আমার কাছে অনেক মেসেজ আসছে যে সিরিয়াল দেখবো না তুমি না থাকলে, এটা কথার কথা নয়, বরং আমি ভীষণ খুশি হব যদি আমি এই উইকে দেখতে পাই যে তোমাদের ভালোবাসা চিরসখা বেঙ্গল টপ করেছে। আমি সবার কাছে হাত জোড়ো করে আবেদন করছি, প্লিজ তোমরা সিরিয়ালটা দেখো। এত ভালো একটা নতুন কনসেপ্টে দিদি সোসাইটিকে একটা মেসেজ দিতে যাচ্ছে, তোমরা প্লিজ নেগেটিভ দিকটা খোঁজো না, পজিটিভ দিকটাই খোঁজো। আর এটা একটা চরিত্র, সেটাকে চরিত্র হিসেবে নাও, চিরসখাকে ভালোবাসো, আমাকে ভালোবাসো, আমাকে সাপোর্ট করো, আর ভীষণ ভীষণ তোমরাও পজিটিভ থেকো। Thank you.